আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামী এগারোই আগস্ট সোমবার থেকে বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। দেশের উপর মেঘবৃষ্টি, তাপপ্রবাহ এবং বঙ্গোপসাগরের নতুন নিম্নচাপ নিয়ে দুঃসংবাদ জারি করল আবহাওয়া অধিদপ্তর। চোদ্দ ও পনেরো তারিখের মধ্যে বঙ্গোপসাগর বুকে নতুন করে তৈরি হতে পারে এক বৃহৎ লঘুচাপ, আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চলে। লঘুচাপের হাত ধরে আবারও বাংলার বেশ কিছু জেলার উপর হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বন্যার সতর্কবার্তা। আগামী তিন দিন তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানির সমতল বৃদ্ধি পেতে পারে এবং বিপদসীমার ডেঞ্জারাস লেভেলে অতিক্রম করতে পারে। উক্ত সময়ে লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম জেলার উক্ত নদী সংলগ্ন নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে। গঙ্গা ও পদ্মা নদীসমূহের পানির সমতল আগামী তিন দিন বৃদ্ধি পেতে পারে। উক্ত সময়ে গঙ্গা, পদ্মা নদীসমূহের পানির সমতল বৃদ্ধি পেয়ে সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। ব্রহ্মপুত্র, যমুনা নদীসমূহের পানির সমতল আগামী পাঁচ দিন বৃদ্ধি পেতে পারে এবং সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। আজ রবিবার দশই আগস্ট রাত থেকে শুরু করে আগামীকাল সোমবার এগারোই আগস্টের মধ্যে কেমন থাকবে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলোর পর ভারী বৃষ্টি, নিম্নচাপ এবং তাপপ্রবাহের সতর্কতা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে যাচ্ছি। বর্তমান বাংলাদেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম সঙ্গে কিন্তু আকাশ বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা হতে দেখা যাচ্ছে। বিকেল থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে কিছুটা মেঘের আনাগোনা শুরু হয়েছে, যেটি এখানে দেশের উত্তরাঞ্চল, ময়মনসিংহ, সিলেট সহ রংপুর বিভাগের বিভিন্ন এলাকায় আকাশ কিছুটা মেঘলা অবস্থায় দেখা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় একেবারে দেখুন আকাশ মেঘাচ্ছন্ন হচ্ছে। দেখুন পূর্ব দিক থেকে পশ্চিম দিকে কিন্তু মেঘ আগাচ্ছে। সঙ্গে এখানে রাতে পশ্চিমবঙ্গের দু এক এলাকায় বা বাংলাদেশের কিছু কিছু স্থানে আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টি বা ভারী বর্ষণ হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই, শুধু কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তো আমরা চলে যাচ্ছি সরাসরি আগামীকালের আবহাওয়ার বিস্তারিত আপডেটে। আগামীকাল সোমবার এগারোই আগস্টের মধ্যে কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সোমবার এগারোই আগস্টে উত্তরাঞ্চলে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরই মধ্যে বিরামপুর অঞ্চল, পীরগঞ্জ, তারপর শিলিমারি, রংপুর, সাইদপুর এবং দিনাজপুর এবং কারলে, তারপর পীরগঞ্জ অঞ্চল, ঠাকুরগাঁও, বোদা এই অঞ্চলে, ইসলামপুরের দিকে, তারপর দিকে কৃষ্ণাগঞ্জ এই এলাকাগুলোর উপর বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে ময়মনসিংহ বিভাগের উত্তরের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তারপর এদিকে মাদান, পেনারবাগের দিকে, চরকাই, তারপর জকিগঞ্জ, জৈন্তিয়াপুর, কাদ্দম অঞ্চল, শিলচর, পাইলাপুল এই সকল জেলাগুলোর উপর অস্থায়ী দমকা জোড় হাওয়া সহ বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন বিশেষ করে রাজশাহী থেকে শুরু করে খুলনা, বরিশাল, ঢাকা আকাশ পরিষ্কার থাকবে। শুধু চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা থাকতে পারে এবং এদিকে দেখুন কলকাতা সহ খড়গপুর এবং জামশেদপুর, ধানবাদ, এখানে দেওঘর সহ এই সকল জেলার আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। এছাড়া দুপুরের পরে দুটা থেকে শুরু করে বিকেলের মধ্যে আবারও রংপুর বিভাগের উত্তরাঞ্চলে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন আমরা দেখতে পাচ্ছি একেবারে রংপুর বিভাগের উত্তরাঞ্চলে ঠাকুরগাঁও অঞ্চলের দিকে, পীরগঞ্জের দিকে আর দেবীগঞ্জ, বোদা, ইসলাম এখানে ইসলামপুর, তারপর পঞ্চগড়, জলপাইগুড়ি এই এলাকা জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। পাশাপাশি রংপুর, লালমনিরহাট, এখানে ধূপগুড়ি, লাকিপুর এবং দেখুন এই সকল জেলার আকাশ কিন্তু প্রচণ্ড আকারে মেঘলা থাকতে পারে। এছাড়া সিলেট, ময়মনসিংহ, রাজশাহী এখানে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল এখানে আকাশ পরিষ্কার থাকবে। চট্টগ্রাম বিভাগের উপর হালকা মেঘলা থাকতে পারে আকাশ, তবে ভারী বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। এছাড়া এখানে বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ঘুমের ব্যবসা গরম বৃদ্ধি পেতে পারে। দেখুন এরপরে যদি রাতের দিকে আমরা একটু দেখি, সোমবার এগারো তারিখের আপডেটে যদি একটু আমরা যদি রাতের দিকে নজর করি, বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। ঢাকা সহ খুলনা, বরিশাল, দক্ষিণ অঞ্চলে দেখুন এখানে এই যে শিবনগর, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ সহ ফটিকছড়ি, চট্টগ্রাম আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। পাহাড়ি অঞ্চলে হালকা মেঘের আনাগোনা থাকবে। কুমিল্লার দিকেও ত্রিপুরা রাজ্যের আকাশ আংশিক মেঘলানি পরিষ্কার থাকবে। আমবাসা, আগরতলা, তারপর আমরাপুর, এখানে মিজোরামপুর হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, তবে আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। আগামী বারোই আগস্টেও আবারও বৃষ্টিপাত হতে পারে দেশের উত্তরাঞ্চলে বিক্ষিপ্ত আকারে। রংপুর বিভাগের উত্তরাঞ্চলে আগামী কয়েকদিনে বিক্ষিপ্ত আকারে প্রতিদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, পঞ্চগড়, জলপাইগুড়ি, ইসলামপুর এই এলাকাগুলোর উপর এখানে প্রতিদিনই বিক্ষিপ্ত আকার হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ডুবুরি, এদিকে গোলাপাড়া এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মেঘালয়ের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। শিলং, এদিকে শিলচর আকাশ মেঘলা থাকবে। ত্রিপুরা রাজ্যের উপরও তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, প্রতিদিনই বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। আকাশ আংশিক মেঘের আনাগোনা নিয়ে বেশিরভাগ সময় পরিষ্কার থাকতে পারে। আর এদিকে মায়ানমারের এছাড়া এখানে মিজোরামপুর এদিকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টিবাহী মেঘ তৈরি হয়ে হালকা বজ্রসহ বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। তবে চট্টগ্রাম বিভাগের উপর তেমন ভারী বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। অধিকাংশ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। পশ্চিমবঙ্গের দিকেও আকাশ পরিষ্কার থাকতে পারে। আগামী কয়েকদিন দেশের উপর তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধু কিছু কিছু অঞ্চলে স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন পরবর্তী বুধবার তেরোই আগস্টে উত্তরবঙ্গে একেবারে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যার কারণে উত্তরাঞ্চলের নদ নদীর পানির সমতল কিন্তু বৃদ্ধি পেতে পারে, নিম্ন অঞ্চল একেবারে বন্যায় প্লাবিত হতে পারে। তো বন্যার আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
এবং সতর্কতা অবলম্বন করবেন। ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুচবিহার, শিলিগুড়ি, সুরঙ্গা, দার্জিলিং এই এলাকায় ভারী থেকে অতি ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বুধবার তেরোই আগস্টে। দেখুন, উত্তরবঙ্গে একেবারে রংপুর বিভাগের উত্তরাঞ্চলের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের দিকে এদিকে ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায়, তারপর চট্টগ্রাম বিভাগের পাহাড়ি কিছু কিছু এলাকায় আগামী বুধবার তেরোই আগস্ট নাগাদ বিক্ষিপ্ত আকার বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বৃহস্পতিবার চোদ্দই আগস্ট নাগাদ কিছুটা দমকা বাতাস থাকতে পারে উপকূলীয় অঞ্চলে। তারপর দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে। তারপর পনেরো তারিখ শুক্রবার নাগাদও চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন কিন্তু বিলাইছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী, রঙ্গাছড়ি, থানচি এই এলাকায়, লংগদু, মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, বেলুনিয়া এখানে বজ্রসহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই হচ্ছে আপাতত বৃষ্টিপাতের সতর্কবার্তা আপডেট। আর পরবর্তী বাহাত্তর ঘন্টায় তিন দিনের মধ্যে দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, শৈলকুপা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর আংশিক মেঘলা সহ আকাশ পরিষ্কার থাকবে। খুলনা, সাতক্ষীরা, শিবনগর আর মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট সকল জেলার আকাশ আংশিক মেঘলা পরিষ্কার থাকবে। লালমনিরহাট, কলাপাড়া, তারপর এখানে দেখুন চট্টগ্রাম, ফটিকছড়ি আর খাগড়াছড়ি সহ এখানে চরকাই এবং এখানে সকল জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা পরিষ্কার থাকবে। শুধু চট্টগ্রাম বিভাগের দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, বাকি এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। তখন তাপমাত্রা থাকবে সর্বোচ্চ দেখুন তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। বিশেষ করে বেশ কিছু এলাকায় দেখুন আর সেনবাগ সহ মতিরহাট, বরিশাল, পিরোজপুর, এখানে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন সহ সকল জেলায় সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা। আর এখানে যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, শৈলকুপা, নাগরপুর এখানেও সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। উত্তরাঞ্চলে বিশ্বম্ভরপুর, সিলেট এখানে বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, ডুবুরি, তারপর শিলিগুড়ি সহ এই সকল জেলায় কিন্তু দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ এখানে প্রায় সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এখানে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা। বাঁকুড়া, দুর্গাপুর, কাতুয়া একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে, সঙ্গে ব্যবসা গরম থাকতে পারে বেশ কিছু অঞ্চল জুড়ে। এছাড়া পরবর্তী দশ দিনে যদি আমরা একটু দেখি তাপমাত্রা একই অবস্থা থাকতে পারে, নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এছাড়া বঙ্গোপসাগর কেমন উত্তাল হতে পারে একটু দেখে নেওয়া যাক। আমরা বায়ুর ঝাপটা মোড়ে চলে আসলাম, তো দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হতে পারে আগামী দেখুন তেরো চোদ্দ তারিখ নাগাদ ঘূর্ণন সৃষ্টি হচ্ছে এবং দেখুন এরপরে শুক্রবার নাগাদ এই লঘুচাপটি সাগরের মধ্যে তাণ্ডব চালাচ্ছে এবং এখানে মধ্য বঙ্গোপসাগর অথবা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু ষাট কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া বয়ে যাচ্ছে, যেটি উপকূলীয় অঞ্চলে দমকা বাতাস ঘটাতে পারে। এই লঘুচাপের হাত ধরে এখানে ভারতের উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, আংশিক প্রভাব পড়তে পারে বাংলাদেশের উপর। কিছু কিছু এলাকায় কিছুটা দমকা বাতাস বইতে পারে উপকূলীয় অঞ্চলে।
তবে বৃষ্টিপাত সামান্য কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে দেশের বেশিরভাগ এলাকায় আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে এখনও দেখা যাচ্ছে না। পরবর্তীতে নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই আমরা জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।